ভারতবর্ষের ইতিহাসে সপ্তদশ শতাব্দী পর্যন্ত জয়পুরহাটের কোনো স্বতন্ত্র ভৌগোলিক অবস্থান ছিল না। দীর্ঘকাল এই জনপদ গৌড়ের পাল এবং সেন রাজাদের রাজ্যভুক্ত ছিল। একসময় স্থানীয়ভাবে বাঘাবাড়ি হাট নামে পরিচিত হলেও পরবর্তীকালে কাগজপত্রে গোপেন্দ্রগঞ্জ হাট লেখা হতে থাকে এই অঞ্চল। জয়পুর গভর্নমেন্ট ক্রাউন স্টেটের নাম অনুসারে একটি রেল স্টেশনের নাম রাখা হয় জয়পুরহাট রেল স্টেশন। রাজস্থানের জয়পুরের সঙ্গে পার্থক্য তৈরির মাধ্যমেই মূলত জয়পুরহাট নামকরণ। উনিশশো সাত সালে জয়পুরহাটে একটি পৃথক থানা গঠিত হয়। উনিশশো আঠারো সালে নির্মিত থানা ভবন থেকেই প্রশাসনিক কার্যক্রম শুরু করে জয়পুরহাট। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে জয়পুরহাট মহকুমা থেকে জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। ভৌগোলিক সীমারেখায় জয়পুরহাটের উত্তরে পাঁচবিবি ও হিলিবন্দর, দক্ষিণাংশে আক্কেলপুর, পূর্বে কালাই ও ক্ষেতলাল এবং পশ্চিমে নওগাঁ উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের নোঙর আর এক সীমান্ত জেলা জয়পুরহাটে। সদর উপজেলার খেটে খাওয়া প্রান্তিক মানুষের সুখ দুঃখ আর প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে এবারের আয়োজন।
আমাদের জয়পুরহাট জেলায় এ পর্যন্ত আমরা সর্বমোট চারটি পর্যায়ে এক হাজার আটচল্লিশটি পরিবারকে আমরা পুনর্বাসন করেছি পাঁচটি উপজেলায়। এই পুনর্বাসিত পরিবারগুলো আগে অন্যান্য জেলায় যেভাবে গৃহহীন ভূমিহীনরা উদ্বাস্তু হিসেবে থাকেন, বিভিন্ন স্থানে ভাসমান থাকেন, তাদেরকে আমরা রিলোকেট করে আবার ওই জায়গায় তাদেরকে কনভিন্স করে একটি জনপদে তাদেরকে ওখানে অধিষ্ঠিত করেছি, তাদেরকে গৃহের মালিকানা দিয়েছি এবং এই মালিকানা প্রাপ্তির পর তাদের তারা সেখানে অবস্থান করছে। এরপরে যে বিষয়টা চলে আসে, তাদের সেখানে একটা মানসম্মত আবাসন যাতে তৈরি হয় এবং তারা এখন একটা খোলা স্পেস পায়, তারা তাদের জীবনমানকে উন্নয়ন করতে সক্ষম হয়, সেই ধরনের উদ্যোগগুলো আমরা প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সেখানে নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা, তাদের বাচ্চারা স্কুলে যাচ্ছে কিনা, আমরা এখানে শতভাগ ওখানে যারা বসবাস করছে তাদের সন্তানেরা বা তাদের যারা মালিক আছে তাদের নাতি নাতনিরা, তারা যাতে শতভাগ ওখানে স্কুলে যায় সেই বিষয়টি আমরা প্রাথমিক শিক্ষা বিভাগের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি। ওখানে কোনো যুবক থাকলে যুব উন্নয়ন, সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন প্রোগ্রাম, সমবায়ের মাধ্যমে তাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় আনা, কমপক্ষে বিশ বিশটি পরিবার যেখানে রয়েছে সেই উদ্যোগগুলো আমরা নিয়েছি। তাদেরকে হাঁস মুরগি প্রাণী সম্পদ ডিপার্টমেন্টের মাধ্যমে এবং মৎস্য বিভাগের মাধ্যমে তাদের মৎস্য চাষ এবং প্রাণী প্রাণী হাঁস মুরগি চাষে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করেছি। তাদেরকে ঋণ দেওয়া হয়েছে যুব উন্নয়নের বিভিন্ন প্রকল্প থেকে এবং এটা নিয়মিত আমরা আশ্রয়ণ নিয়ে আমরা প্রকল্পটা আমরা সমন্বয় সভা করি এবং সেক্ষেত্রে প্রতিটি ডিপার্টমেন্ট তাদের আশ্রয়ণ প্রকল্পকে ঘিরে তাদের যেই কর্মকাণ্ড রয়েছে সেগুলো আলাদা করে উপস্থাপন করে। সেখানে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা সমন্বয়ের মাধ্যমে আমরা তাদের জীবনমান উন্নয়নে আমরা ভূমিকা পালন করছি।
সদর উপজেলার ধলাহার ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামে পুনর্বাসিত ভূমিহীন কয়েক পরিবারের সঙ্গে আমাদের আলাপ হল। আশ্রয়নের স্থায়ী ঠিকানায় সেই সব মানুষদের নতুন জীবনের স্বপ্ন সাজানোর কথা জানব এবার। বাল্যবিয়ের শিকার অঞ্জনা এক কন্যা সন্তানের জননী। মেয়েকে লেখাপড়া শিখিয়ে বড় মানুষ করতে চান। মাধ্যমিকের দরজায় এসে হোঁচট খাওয়া অঞ্জনা নিজের পরিণতি দিয়ে সেই অভিজ্ঞতা অর্জন করেছেন। কৃষক পরিবারের মেয়ে অঞ্জনার বিয়ে হয়েছিল এক নরসুন্দরের সঙ্গে। বসতভিটাহীন এই দুই পরিবারের আর্থিক টানাপোড়েনের সঙ্গে ছিল গভীর সম্পর্ক। আশ্রয়নে মাথাগোজা ঠাঁইয়ের সঙ্গে পেয়েছেন নাগরিক সম্মান। গর্বিত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য।
আমাদের আগে জায়গা জমি ছিল না, আমাদের আগে অনেক কষ্ট ছিল। তো আমাদের আগে বেড়ার বাড়ি ছিল। আমার বাবা আগে কৃষিকাজ করত। আমরা তিন ভাই বোন ছিলাম। তো আমার বিয়ে হওয়ার পর আমারও স্বামীর জায়গা জমি ছিল না। আমার স্বামী আগে ছেলেনের কাজ করতো, এখন আমার স্বামী কৃষি কৃষিকাজ করে। ঝড় বৃষ্টিরও ভয় লাগতো, বাতাসেরও ভয় লাগতো, হয়তো মনে হইতো যে ঘরের টিন উড়ে যাবে আর কি, এই ভয় অনেক ছিল। মা হাসিনা আমাদের ঘর দিয়েছে, অনেক ভালো করেছেন। তো মা হাসিনাকে অনেক অনেক thank you.
Joypurhat সদরের পশ্চিম প্রান্তে যমুনা নদীর পূর্ব তীরে পুরানা পৈলে থানা অবস্থিত ছিল। স্থানটি বর্তমানে করিমনগর বলে পরিচিত। করিমনগরের যমুনা নদীর ঘাটকে আজও থানার ঘাট বলা হয়। এর দক্ষিণে যে স্থানে বাজার বসত সেই স্থানকে এখনও বাজারের ভিটা বলা হয়। লালবাজারেই তখন পোস্ট অফিস ছিল। সময়ের ব্যবধানে ডিজিটাল বাংলাদেশের সেবা পৌঁছে গেছে প্রত্যন্ত অঞ্চলে। জয়পুরহাটের অন্ধকার সীমান্তেও এখন বিদ্যুতের আলো।
পলাশচন্দ্র বর্মনের ঘরে একসময় আলো জ্বলত না। সরকারি খাস জমিতে তোলা ছনের ঘরের স্থায়িত্ব নিয়েছিল সংশয়। স্ত্রীকে নিয়ে সেই ভাঙা ঘরেই কাটিয়ে দিয়েছেন জীবনের অনেকটা সময়। আশ্রয়ণে নিজস্ব ঠিকানা পেয়েছেন সেই ভূমিহীন গৃহহীন পরিচয় মুছে ফেলে। একমাত্র সন্তানকে মানুষ করতে চান, সেজন্য প্রয়োজন ছিল একটা স্থায়ী ঠিকানার।
আমাদের পরিবারের সংখ্যা চারজন, আমরা দুই ভাই, মা আর বাবা। আমাদের ছোট্ট কুটিরে থাকা আমাদের খুবই কষ্ট ছিল। তারপরে আমরা যখন একটু বড় হই, বাবা আমাদেরকে বিয়ে দেয়। সে ওই ঘরে থাকতে আমাদের খুব কষ্ট হয়। আমরা এই আশ্রয় কেন্দ্রে একটা ঘর পেলাম। এই ঘরে আমরা থাকি পরিবারসহ। আমাদের বাসস্থান ছিল না, বাসস্থান পেয়েছি। আমাদের জমি ছিল না, আমরা দুই শতক জমি পেয়েছি, আমরা উপকৃত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দুই শতক জমি দিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দীর্ঘায়ু কামনা করি। ঘর পেয়ে আমি ছোট্ট একটা পানের দোকান, চানাচুর বিস্কিট বেচে এখান থেকেই জীব জীবিকা আমি নির্ভর করি।
Joypurhat সদরের ধলাহার ইউনিয়নের আরাগ্রাম রামকৃষ্ণপুর গৃহস্থ বাড়ির উঠোন নিত্য সন্ধ্যায় আড্ডায় কিংবা আসরে দেশের উন্নয়ন অগ্রযাত্রার বহুমুখী আলোচনায় মুখর হয়। আশ্রয়ণপল্লীতে বসবাসরত অসহায় ছিন্নমূল মানুষ যে আলোচনার মূল বিষয়। মাত্র আট বছর বয়সে বাবাকে হারিয়েছেন ফিরোজ। সেই শৈশবে একজন অভিভাবকের অভাবে পড়ালেখা হয়নি। জীবনে চলার পথে এসেছে নানান বাধা। ছোটবেলায় জীবিকার প্রয়োজনেই কৃষিকাজে হাতেখড়ি হয়েছে। ভিটেমাটিহীন পরিবারে ভরণপোষণই যেখানে অসাধ্য, সেখানে সঞ্চয় কিংবা উন্নত জীবনের বাস্তবতাও ভিন্ন। আশ্রয়ণ ফিরোজকে নতুন দিনের আয়োজনে এগিয়ে যাবার সাহস দিয়েছে।
আমার বাবা যখন আট বছর আমার বয়স, তখন আমার বাবা মারা যায়। মারা যাওয়ার পর তখন আমার লেখাপড়া সব বন্ধ হয়ে যায়। আমার ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করি। এরপরে আমার উপর সংসারের দায়িত্ব চলে আসে, সংসারের দায়িত্ব পালন করি। এর ভিতরে আমি আমার বিয়ে করি। বিয়ে করার পর ওখানে ছোটো ভাই আর আমি আর বাবার বাসায় থাকতাম। ওখানে ছোটো ভাই বিয়ে করার পর ওখানে আর দুইজনের বসত বাড়ি হয় না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের এখানে একটা ঘর প্রদান করে। সেই ঘরে আমরা এখন বর্তমানে খুব সুখে আছি।
আমি চোদ্দ বছর হচ্ছে বিয়ে হওয়া, ওনার সংসারে এসে বহু কষ্ট করেছি। ভাত হয় তার কাপড় হয় না, কাপড় হয় তেল হয় না, এরকম খুব কষ্ট, জ্বালা যন্ত্রণা, মানে বাপের বাড়িতে এই কষ্ট, পরের বাড়িতে এসেও এই কষ্ট। তো জীবনটা কয়লাই হয়ে গেছে। শেখ হাসিনা ঘর দিছে, খুব শান্তি, খুব ভালো। আমরা মাথা নুকানো জায়গা পাইছি, একটু পানি পাই না, বৃষ্টি পাই না, রোদ গরম পাই না, সব কিছু আমাদের শান্তি।
জয়পুরহাট সদরের বঞ্চিত মানুষ আশ্রয়ণে নিজেদের অধিকার বুঝে পেয়েছে। মানুষে মানুষে ভেদাভেদ ভুলে একত্রে সমাজবদ্ধ বসবাসের দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে এই মানবিক উদ্যোগে।
Joypurhat সদর উপজেলা সম্পূর্ণভাবে ভূমিহীন এবং গৃহহীন মুক্ত বলে ঘোষিত হয়েছে। আমরা দুশো নিরানব্বই জন ভূমিহীন গৃহহীনকে যাচাই বাছাই করে তাদেরকে দুই শতক জমিসহ একক গৃহ নির্মাণের মাধ্যমে তাদেরকে পুনর্বাসন করা হয়েছে এবং তারা যে একদিন ভাসমান মানুষ হিসেবে আত্মমর্যাদা জন্য যে তারা সংগ্রাম চালিয়ে গেছে, আত্মমর্যাদার জন্য তারা বুভুক্ষ ছিল, সেই জায়গাটি থেকে তারা তাদের কিন্তু উত্তরণ ঘটেছে এই প্রকল্পের মাধ্যমে। এর মধ্যে দিয়ে তারা যেমন আত্মপরিচয় পেয়েছে, তাদের মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পেয়েছে এবং তারা অনেকে এই জায়গায় থেকে তারা একটি নির্ভাবনায় নির্ভরতার একটি আশ্রয় পেয়েছে এবং তাদের যে পরবর্তী জীবনে যে উন্নয়নের সূচনা, এর মাধ্যমে কিন্তু তার যে প্রথম ধাপটি অর্জিত হয়েছে। এই আশ্রয়ণ প্রকল্পে এখন যারা বসবাস করছে তারা তাদের বরাদ্দ দেওয়া যে খাস জমি, সেখানে তারা ফলজ বনজ বৃক্ষের চারা লাগাচ্ছে, তারা শাকসবজির আবাদ করেছে। অনেকে এখানে আপনারা দেখবেন যে তাদের যে নিজস্ব একটি যে ব্যবসা প্রতিষ্ঠান বা একটি ক্ষুদ্র কুটির শিল্পের জন্য একটি দোকান, সেটি তারা এখানে দিতে পারছে। এর মাধ্যমে তাদের যে রেগুলার যে ইনকাম ছিল, তাদের অর্থনৈতিক অবস্থার কিন্তু উন্নয়ন ঘটছে। তাদের পুনর্বাসনের পাশাপাশি তাদের ক্রমাগত মান উন্নয়নের জন্য সরকারের বিভিন্ন দপ্তর কিন্তু কাজ করে যাচ্ছে। যেমন তাদেরকে শিক্ষা, স্বাস্থ্য, তাদের চিকিৎসা এবং তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সরকারের বিভিন্ন দপ্তর দিয়ে যাচ্ছে। এখানে যারা বসবাস করছে তাদেরকে বয়স্ক ভাতা থেকে শুরু করে সরকারের যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি, সোশ্যাল সেফটি নেট বলে যে একটি বিষয় আছে, সেই সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে কিন্তু তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। নানা কর্মমুখী প্রশিক্ষণ থেকে শুরু করে তাদের এই সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যে সকল কর্মকাণ্ড গ্রহণ করা দরকার, এটি আমরা কেন্দ্রীয় সরকারের নির্দেশে আমরা মাঠ পর্যায়ে সেটি বাস্তবায়ন করছি।
কথা কাজে মিল রেখে দেশের মানুষের কল্যাণে নিয়োজিত বঙ্গবন্ধু কন্যা বিশ্বজুড়ে মানবতার উদাহরণ সৃষ্টি করেছেন।
জয়পুরহাটের প্রাচীন প্রসিদ্ধ ও ছোট উপজেলা আক্কেলপুর। সাবেক ইকুরকুরি মৌজায় সপ্তদশ শতাব্দীতে ধর্মীয় সাধক হজরত শাহ মাখদুম রাহমাতুল্লিল আলাইহি সুদূর পারস্য থেকে ইসলাম প্রচারে এসেছিলেন। স্থানীয়দের সেই সাধক পার্সিয়ান পরিভাষায় আক্কেলমান্দ বা বুদ্ধিমত্তা সমৃদ্ধ মানুষ বলে আখ্যায়িত করেছিলেন। জনশ্রুতি আছে, পারস্য শব্দ আক্কেলমন্দ হতেই আক্কেলপুর নামকরণ হয়েছে। মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে বগুড়ার আদমদীঘি থানার কিছু অংশ নিয়ে প্রথমে আক্কেলপুর থানা প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণে উন্নীত হয় উপজেলায়। ভৌগোলিক সীমারেখায় আক্কেলপুরের উত্তরে Joypurhat Sadar ও ক্ষেতলাল, দক্ষিণে বগুড়ার আদমদীঘি, পূর্বে ক্ষেতলাল এবং বগুড়ার দুপচাঁচিয়া এবং পশ্চিমে নওগাঁর সদর ও বদলগাছি উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক তথ্যচিত্রে এবার আমাদের যাত্রা জয়পুরহাটের আক্কেলপুরে। রুকিন্দিপুরের তালুকান্দা গ্রামের এই নান্দনিক আশ্রয়ণপল্লীতে ভাসমান ছিন্নমূল অসহায় মানুষের বসবাস। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগ বাস্তবায়নে বাস্তুহারা লাখো পরিবার ফিরে পেয়েছে নাগরিক পরিচয়, আপন ঠিকানা। দেনার দায়ে পৈতৃক বসতভিটা বিক্রি হয়ে যেতে দেখেছেন নাইম। অভাবের তাড়নায় সংসারের হাল ধরতে গিয়ে পড়ালেখার দৌড়ে পিছিয়ে পড়েছেন। মানুষের বাসায় দৈনন্দিন কাজের সুবাদে রোজগারের মুখ দেখেন সেই বয়সে। তারপর ভ্যান চালানো শুরু করেন। বিয়ের পরেও বোনের স্নেহের ছায়াতল থেকে বের হতে পারেননি নিজস্ব বসত ভিটার অভাবে। আশ্রয়ণ এই পরিবারটিকে নতুন ঠিকানা দিয়েছে।
আমি ছোটোবেলার থেকে মানুষের বাড়িতে কাজ করেছি, বাপ মারা গেছে, মানুষের বাড়িতে কাজ করছি। কাজ করার পর থেকে আমার একটু অসুস্থ বুক লাগতেছে এখন। আমাদের খুব সমস্যা, মজা দেখা থাকতে ভীষণ পাই না, টাকা পয়সা অভাবে চিকিৎসা করতে পারছি না। তারপর সরকার একটা ঘর দিলাম, ঘরে থাকতে খুব ভালো লাগতেছে এখন।
আমার স্বামীর কোনো কিছুই ছিল না। আমার শাশুড়িও মানুষের বাড়িতে থাকে, আমাকে দিয়ে বিয়ে দিছে নিজের মধ্যেই। তো বোনেরা বলতেছে এখন এখানে ঘর পাইছি, আবেদন করো। তা আবেদন করে ঘর পাই আমরা সুখে আছি। আমার স্বামী কিছু করতে পারে না, কোনো ব্যবসা কিছু করতে পারে না। দোয়া করি শেখ হাসিনা উনি যেন বেঁচে থাকে, উনি যেন সুখে থাকে।
নাইমের একমাত্র কন্যা স্থায়ী ঠিকানায় বড় হচ্ছে নাগরিক সম্মান নিয়ে। কারো অনুগ্রহ কিংবা অনুমোদনহীন বসতি নয়, এই বাসস্থান প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। দেশ জুড়ে তৃণমূলের বঞ্চিত মানুষের আধুনিক জীবনযাপনের এক অনন্য সুযোগ। মাসুদ রানা প্রতিবন্ধী, নিজের কর্মের অক্ষমতাকে পুঁজি করে ভিক্ষাবৃত্তি করেন না, আত্মসম্মান বোধ বিসর্জন দিতে পারেননি, অথচ অভাবের তাড়নায় সংসার চলত না। সামান্য যা পৈতৃক সম্পত্তি ছিল তা বিক্রি করতে হয়েছে দেনার দায়ে। মাসুদের স্ত্রী জুলেখা সেলাই কাজ জানেন, তাই অন্তত পেটে ভাতে দিন চলে যেত। দুই সন্তানের ভবিষ্যৎ ভাবনা দূর হয়েছে আশ্রয়নের নিজস্ব ঠিকানা পেয়ে।
বাবা ছোটোবেলাত মারা গেছে, অনেক কষ্ট করে সংসারটা পার করা লাগে। মা আছে, মা ছোটোর থেকে মানুষের বাড়িতে কাজ করে, অনেক কিছু আনে খিলায়, তিন ভাইগুলো খিলায়, অনেক কষ্ট লাগে। আমি ছোটোর থেকে প্রতিবন্ধী, আমার হয়তো টাকার বাগানে আমার চিকিৎসা করা পাইনি। গায়ের লোক অনেক কিছু হেল্প টেলেপ করে, ঈদে চান্দে অনেক কিছু আমাকে দেয়। আমার মেয়েটা প্রাইভেট পরে তার বেতন দিতে পারি না। আমাকে দিলাম মাথা মুরব্বী আজ কান্দে কান্দে বললাম আমার একটা থাকার জায়গা লাগবে। মুক্ত চাচা আছে, উনি করছে বাবা একটা ঘর তোমাকে দিব, উনি আমাকে সেই ঘরটা আমাকে নিয়ে দিল। অনেক ভালো লাগছে আমার, লাগান খুশি মনে কে হয়, নিজে থাকার জায়গা হচ্ছে এক শতক দুই শতক দাঁড়িয়ে বিশ পাঁচ থাকা পাচ্ছে, অনেক অনেক খুশি লাগে তার।
আগের বাসায় আমরা থাকতাম খুব কষ্ট করে, মাটির বাড়ি, ছাপড়া ঘর, পানি পড়তো, খুব কষ্ট করে থাকতাম বাচ্চা কাচ্চাকে নিয়ে। আমার স্বামী প্রতিবন্ধী, ঘর বাড়ি করতে পারে নাই। আশপাশকার মানুষ আমাদের সাহায্য করে বলছে যে অমুক জায়গায় হলো সরকারি ঘর দিবে, শেখ হাসিনা তোমরা যাও। সেখানে যাই আমরা এই পাকা ঘর পাইছি। পাকা ঘর পাওয়ার পরে আমি এখন আমার স্বামীকে সন্তানকে নিয়ে খুব ভালো আছি। সেলাইয়ের কাজ করি। আমার স্বামী রোজগার করতে পারে না, সেলাইয়ের কাজ দিয়ে আমরা সংসার চালাই। এই পাকা বাড়ি শেখ হাসিনা আমাদের দিছে, শেখ হাসিনাকে ধন্যবাদ, তিনি দীর্ঘজীবী হোক।
রুকিন্দিপুরের আর এক গ্রাম গঙ্গাপ্রসাদ। মুটে মজুর, বিধবা বয়স্কা, নানা বয়সের, ভিন্ন মতের এবং সব ধর্মের মানুষের এক মেলবন্ধন এই আশ্রয়ণপল্লী। দিন শেষে কর্মক্লান্তির পর আড্ডায় মেতে ওঠে গ্রামীণ সমাজ। একাত্তরের মুক্তিযোদ্ধা রহিম মণ্ডল যুদ্ধ শেষে লাল সবুজের পতাকায় বিজয় ছিনিয়ে আনলেও মুক্তিযোদ্ধার তালিকায় নাম লেখাতে পারেননি। কৃষকের হাতের লাঙল ছেড়ে অস্ত্র তুলে নিয়েছিলেন দেশের প্রয়োজনে, আবার জীবিকার প্রয়োজনেই অস্ত্র ফেলে লাঙল হাতে তুলে নিয়েছেন। সামান্য যা পৈতৃক সম্পত্তি ছিল তাতেই চাষাবাদ করে চলত সংসার। একসময় অভাবের তাড়নায় শেষ সম্বলটুকু হাতছাড়া হয়ে যায়। নিরুদ্দেশ সন্তানের পথ চেয়ে থাকেন এই বয়সেও।
তা আগে আমি একটা ছনের বেড়া করে সরকারি জায়গাতে ছিলাম, সেখান থেকে বাড়িটা ভাঙে দেওয়ার পরে কোনো নিরাপদ পাই না আমি। আর বারান্দা আর বারান্দা থাকার পরে এখানে যখন প্রজেক্ট আসলো তখন আমি একটা দরখাস্ত করলাম, আল্লাহ রহমত শেখ হাসিনা আমার সে দরখাস্ত মঞ্জুর করে আমার এক ঘর দিতে, আমি তাই সেই ঘর পায়ে মহা সুখে আছি। ঘর পাওয়ার পরে আমি একটা ফুটপাতে দোকান করি, এই বাদাম টাদাম মুড়ি টুড়ি মাখা টাকা সব স্কুলে স্কুলে ঘুরে ঘুরে বেশি। আমি একটা বারান্দাতে আমি ওই বিশ পঁচিশটা তিরিশটা করে মুরগি পালি, পালে ওরই যে পয়সা বাড়ায় তাকে দিয়ে নিয়ে জীবন নির্বাহ করি। তার কাছে লাখ লাখ শুক্রিয়া, তার কাছে লাখ লাখ খুশি আমি। আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, সে বেঁচে থাক।
কৃষিকাজ ছেড়ে এখন ফেরিওয়ালা আব্দুর রহিম। সারা জীবন স্ত্রীকে স্বপ্ন দেখালেও হাতে তুলে দিতে পারেননি এক আনাও সঞ্চয়। আশ্রয়ণ এই অসহায় পরিবারকে আত্মবিশ্বাসে নির্ভর করতে শিখেছে। সৈয়দপুরে পৈতৃক নিবাস সুফিয়া খাতুনের। দরিদ্র কৃষক পরিবারে জন্ম, তাই শৈশব থেকেই মানুষের বাড়িতে কাজের বিনিময়ে খাবার জোগাড় করতে হয়েছে। বাবা মায়ের মৃত্যুর পর আক্কেলপুরের আর এক কৃষক পরিবারে বিয়ে হয় সুফিয়ার। অন্যের জমিতে চাষের বিনিময়ে তার স্বামীর সামান্য রোজগার। এক কন্যা সন্তান দিয়ে মারা যান সুফিয়ার স্বামী। বিধবা এই নারী আশ্রয়নে খুঁজে পেয়েছেন নিরাপদ বাসস্থান।
আমি মানুষের বাদ কাজ কাম করি খাসি, বাপ মাও অচলতি, ভাই বোন চারজন। বাপ মাও কোনো করে পায় নাই, লেখাপড়াও শিখে পায় নাই। ওই স্বামীর নিচে স্বামীও মাইসের বাদ কাজ কাম করিয়া ওই খেরের ঘরত আসলো। থাকার পর স্বামী মারা গেল দশ বছর আগে। এই রেল লাইনত থাকতে থাকতে এই আল্লাহ দেয় শেখ হাসিনা মাও ঘর দিলে, এই ঘরত আসি আসি। কোনো চিন্তা ধাপত নাই, মিলামো আর খামো, আল্লাহর ভালো করো।
পুনর্বাসিত পরিবারের কর্মক্ষম ব্যক্তিদের উপার্জনের পথ সৃষ্টি করে দিয়েছে স্থানীয় প্রশাসন। যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ দিয়ে তৃণমূলের অসহায় মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলেছে বাংলাদেশ সরকার।
প্রথম পর্যায়ের যেদিন এই ঘরের ছাবিগুলো আমরা এই উপকারভোগীদের হাতে তুলে দিয়েছিলাম, তাদের চোখে মুখে যে আনন্দ, তাদের চোখে মুখে যে আনন্দ অশ্রু দেখেছিলাম, সেখানে আমাদের পুরোটা পরিশ্রম একদম ম্লান হয়ে যায়। আমরা আমরা দেখতে পাই তাদের আনন্দ এবং সাথে সাথে তাদের এই আনন্দটা আমাদের আনন্দে পরিণত হয়। এই পর্যন্ত যতগুলো কাজ আমি করেছি, সেবা দিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা আমার জীবনের সবচেয়ে সেরা কাজ। কারণ এই কাজের মাধ্যমেই মানুষের যে আনন্দটা ভাগাভাগি হয়েছে, একজন আশ্রয়হীন মানুষ আশ্রয় পেয়েছে, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। আশ্রয়ণ প্রকল্পের যে উপকারভোগীরা রয়েছে তাদেরকে আমরা বিভিন্ন রকম প্রশিক্ষণের আওতায় এনেছি। অধিকাংশ রয়েছে মৎস্য চাষ, প্রাণী সম্পদ চাষ, সবজি চাষ, পোলট্রি চাষ।
এবং পাশাপাশি হচ্ছে আমরা অন্যান্য প্রশিক্ষণ দিয়েছি যুবদেরকে সমবায়ের থেকে, যেমন আমরা তাদেরকে দিয়েছি সেলাই প্রশিক্ষণ দিয়েছি, আমরা ক্ষুদ্র শিল্পে যে কুটির শিল্প রয়েছে সেগুলোর হস্তশিল্প রয়েছে সেগুলোতে আমরা প্রশিক্ষণ দিয়েছি। আপনারা দেখবেন আমাদের এই যে আশ্রয়ণ প্রকল্প, সেখানে রয়েছে অনেকগুলো সবজি বাগান। এই সবজি বাগানে তারা শুধুমাত্র নিজেদের খাওয়ার জন্যই না, এটা শেষ করার পরেও তারা এই সবজি বাগানের এই অতিরিক্ত সবজিগুলো বাজারে বিক্রি করছে, তাদের আয় বৃদ্ধি পেয়েছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সবগুলো আশ্রয়ণ প্রকল্পের সবগুলো শিশুকে আমরা স্কুলে ভর্তির জন্য একটা উদ্যোগ নিয়েছি এবং সবাই স্কুলে ভর্তি হয়েছে। সর্বোপরি আমরা চেষ্টা করছি, প্রশাসন থেকে চেষ্টা করছি তাদেরকে একটি সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য, তাদের জীবন মান উন্নত করার জন্য এবং তাদের যে ধরনের সমস্যাগুলো রয়েছে তাদেরকে সমবায়ের মাধ্যমে এনে একটা সমিতি গঠন করে তাদেরকে ক্ষুদ্র ঋণ দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য, যে সমস্ত এনজিও রয়েছে তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া প্রদান করার জন্য এবং তাদেরকে স্বাবলম্বী করে তাদের জীবনটা যে জায়গা থেকে মাননীয় প্রধানমন্ত্রী একটা সুন্দর জীবন তাদেরকে এনেছেন সেখান থেকে আরও কীভাবে তাদের জীবনটা সুন্দর করতে পারে, আরও কীভাবে তাদের জীবনটা তারা এগিয়ে নিয়ে যেতে পারে, সে চেষ্টাই আমরা প্রশাসন থেকে করছি।
জয়পুরহাটের প্রতিটি জনপদই বাংলাদেশ সরকারের উন্নয়নের ধারাবাহিকতায় বদলে গেছে। নাগরিক সুবিধার সব আয়োজন এখন এক ছাদের নিচে। আগামী পর্বে আপনারা দেখবেন জয়পুরহাট জেলার কালাই উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
চার ব্যবসা করতাম, হোস্টেলে আসিলাম, বয়গিরি করছি, করার পর এখানে এসে বিয়ে শাদি করছি। করি এখানে এই জায়গাতে একটা আশরা দিয়ে ঘর করতাম, খুবই খুব কষ্ট। কষ্টর পর একদিন বললো যে এটা ভাঙ্গার লাগবে, এর ভাঙিয়ে ছিঁড়ে দিলাম, দেওয়ার পর এই ঘর করে দিল। এখন ইনশাল্লাহ খুব ভালো ব্যবসা বাণিজ্য করতে, চার ব্যবসায় করতেছি, অনেক সুবিধা হচ্ছে আমার বাল বাচ্চা নিয়ে থাকা মেলা, খাওয়া দাওয়া, চলাফেরা, আত্মীয় স্বজন আলে বসবার একটু জায়গা দিয়ে পাচ্ছি।
এখন মনে করেন যে আপনারা যা ঘর বাড়ি করে দিয়েছেন, জায়গা একটু দলিল করে দিয়ে দিয়েছেন, আমার নামে লিখে দিয়েছেন, এখন কেউ কিছু বলতে পারবো না বা কেউ করতে পারবো না যে এখান থেকে বের হয়ে চলে যাও। আবার নিজের আমার জোর আছে।